আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গরমের দিন প্রচুর গরম, গরমের দিন অবশ্যই গরমে ঠান্ডা আনতে হবে। আজকে ভিডিও যাইছে তোমার নারকেলের মালাই আইসক্রিম। অবশ্যই নারকেলের মালাই আইসক্রিমটা কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ারটা করে দিবেন। আর যারা নতুন আর যারা ভিডিও দেন লাইক শেয়ার করেন, একটা লাইক একটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তো চলেন বেশি কথা বাড়াবো না, মালাই আইসক্রিম এমনিতেই বড় হয়ে যাবে মানে এগুলো করতে করতে। তো আয়োজনটা করে নিই। আমি একটা ব্লেন্ডার নিছি আর এক বাটি নারকেল নিছি, ব্লেন্ডার মধ্যে দিয়ে দিব। অবশ্য আপনারা বুঝতে পারতেছেন নাকি, অবশ্য বুঝবেন কিংবা না বললে বুঝবেন কিংবা অবশ্যই বুঝাই দিব। আজকে আমি নারকেলের মালাই আইসক্রিম বানাবো, তার জন্য এখানে নারকেল দিচ্ছি, নারকেল এখানে দুইটা নারকেল আর হচ্ছে দুধ, দুধটা এটা আমি এখন এক প্যাকেট নিয়ে আসছি দোকান থেকে, দিয়ে দিব নারকেলের সাথে দুধটা। আমি নারকেল আর দুধটা দিয়ে দিচ্ছি। আর কি বলবো ভাইয়েরা বোনেরা, কষ্টের কথা, কষ্টের কথা করতে গেলে অনেক কিছু বলা যায়। আমার এখানে এক লিটার দুধ আনছি, একজনের ডাক দিচ্ছে, আমার কল্লাটা ঘুরাইছি, দেখেন সব ভিজে গেছে। ভাগ্য নসিব। আমি এখানটাতে দিয়ে দিব। দিয়ে দিছি, আমি ব্লেন্ডারটা করে নিব। তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে গা। এখন আমি এটা সাইকে নিব। সাইকে মানে কি, ওই যে নারকেল যেটা আছে সাইকে নিব। এই যে সাইকে নারকেল এটা নিয়ে নিচ্ছি, আবার এটা ছাকবো, দিয়ে দিব। ডবল ছাকতে হবে, এই দেখেন ডবল ছাকছি ভিতরে সেগুলা।
তাইলে আমি এখন কি করবো, ওই যে এক বাটি চিনি লইছিলাম, এক বাটি চিনি দিয়ে দিব। তো চিনিটা দিয়েছি, এখন ঢাকনাটা লাগাই দিব। লাগাই দিয়া দিয়া আবার বিটটা করে নিব। দিয়ে দিছি, আমার বিট করা শেষ। তো আমি এরকম কতগুলা মানে কাপ icecream লইছি। আর আপনারা চাইলে বস্তা আছে না, বস্তা মানে বস্তা বলতে ওই যে তোমার কতগুলা, আমি একটা মগের মধ্যে ডাইলে লিং ফেলাবো। দেন কতটুকু বন হয়েছে আপনাদেরকে মানে বস্তা বস্তা বলতে সাগারি icecream কতগুলো বানায় না, আমরা ছোটবেলা খাইতাম, এগুলার নাইগা পাই নাই। তো অবশ্য আপনারা পাইবেন বড় মুদির দোকানে। তা আমি বড় মুদির দোকানে গেছি নাইগা, তখন এগুলাতে দিব। আমি যার থেকে নারকেলের মালাই আইসক্রিম, নারকেল না দিলে কি চলে, এগুলো তলে কিছু নারকেল দিব। সবগুলোতে নারকেল দিয়ে দিছি, আমি অল্প অল্প করে দিয়ে দিব। অবশ্যই ইয়াগুলা থাকলে অনেকটা ওই ভালো হইতো, আমি পাই নাই, কিছু করার নাই, এই সিস্টেম দিয়ে দিতে হবে। আমি সবগুলা দিয়ে দিছি, আবার সবগুলা উপরে অল্প অল্প নারকেলটা ছিটায় দিব সুন্দরের জন্য। সবগুলাতে দিব না, কারণ এগুলাতে আমার ছেলে মেয়েরা খাবে না, এগুলাতে আমি দিব। তাহলে চলেন এখন ডিপের মেঝে লাগিয়ে দিব। অবশ্যই ডিপের থেকে বড় হইলে নিয়ে আস্তে আস্তে আপনারা অপেক্ষা করেন, আমিও। আর কি বলবো, মানে আমার ভাগ্যটা তোই খারাপ, কিছু বলার নেই। কতগুলা কাটি ছিল, কাটিগুলা সবগুলা কই যেন আমার কলিজা ফালাই দিছে। বর্তমান তিনটা কাটি আছে, তিনটা কাটি মেরে তিনটা দিই। আমার মালাই আইসক্রিমটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাবেন। আমি বলছি এত বেশি শক্ত হবে না, যে icecream যেরকম এই সিস্টেমে হবে। আর অবশ্যই আপনারা, আমি তো বাটির মধ্যে দিছি, দেখেন বাটির দিছি। আপনারা যদি ঘরে মানে ঘরে না বড় মুদির দোকানে মানে আইসক্রিমের কতগুলো বস্তা আছে, মানে লম্বা লম্বা এই বস্তাগুলো আমি পাইছি না, এগুলা সম্ভব কি কাগজ বলে আমি সঠিক জানি না। তবে ছোটবেলা যখন আমরা icecream খাইতাম, লম্বা লম্বা বস্তাগুলো সেকেন্ড icecream বানাইতো। অবশ্য আপনারা মুদির দোকানে গেলে মানে পাবেন। আমি অবশ্য মুদির দোকান অত বড় মুদির দোকানে যাই নাই, আমাদের এদিকে আনতে গেলে আমার অনেক দূরে যাইতে হয়। আমি কি করছি, বাটি ভিতরে বসছি, দেখেন বাটি ভিতরে বসছি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বলার কোনো ভাষা নেই। অবশ্যই আপনারা সিস্টেমে বানাবেন। আর বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চারা থেকে বেশি লম বুড়া বুনিরা বেশি পছন্দ করে, বুড়া বুনিরা বেশি লম পছন্দ করে। বা আমরা যে ঘরে বানাইতে পারে, দোকান থেকে আমরা কিনে আনবো, বাচ্চারা তৃপ্তি মিডিয়া খাইতে পারবে। আর অবশ্যই আমি কি সিস্টেমে বানাইছি ভিডিওটা পুরোটা দেখবেন, দেখতে মনোযোগ দিয়ে অবশ্যই আপনার সিস্টেমে বানাইবেন। তাহলে ভিডিওটা এইখান থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।